এখন আমরা এগুলো গণনা করব। হাউ মেনি ফক্সেস দেয়ার ইলেভেন ফক্সেস ইলেভেন ফক্স মানে শেয়াল হাউ মেনি উই মাংক দেয়ার থার্টিন মাংকিস মাংকি মানে বানর হাউ মেনি লিভস দেয়ার আর 14. লিভ ফরটিন হাউ মেনি কোকোনাট 15 Coconuts. Now we read and write the numbers. The first one is eleven. E L E V E N. Eleven. Then twelve. T W E L V E. Twelve. Thirteen. Thirteen. T Th H I R T W E N. Thirteen. Fourteen. F O U R T W E N. Fourteen. লাস্ট ওয়ান পর্যন্ত বর্ণগুলো দিয়ে শব্দ শিখবো Listen and say the names. ছবিটির দিকে তাকাও এবং শোনো এবং নামগুলো বলো সো উই আ সাম টেলিস্কোপ হেয়ার আমরা এখানে কিছু তারা এবং টেলিস্কোপ দেখতে পাচ্ছি তো তোমরা কি জানো টেলিস্কোপ কি টেলিস্কোপ দিয়ে আমরা অনেক দূরের জিনিস খুব সহজেই দেখতে পারি লুক ডিসেন্ট এন্ড সে দেখো শোনো এবং বলো পি ফর প্যান পি ফর প্যান পি এন প্যান পেন মানে কলম কিউ ফর কিউ ফর কোয়েল্ট কিউ ইউ আই এল টি কোয়েল্ট কোয়েল্ট মানে তোষক আর ফর রব আর ফর রবট আর ও ও টি র তারা টেলিস্কোপ মানে দুর্বিক্ষোভ যন্ত্র নাম্বার সি রিড ট্রেস এন্ড রাইট বড় আঁকো এবং লেখো পি ইন পেন কোয়েল্ট রবট স্টার টেলিস্কোপ এবার আমরা এই শব্দগুলো অবশ্যই স্মল লেটার গুলো তোমাদের ইংরেজি খাদার তিন সারির মধ্যে ঠিক মাঝখানের সারিতে লিখতে হবে অবশ্যই আমরা স্মল লেটার গুলো এই মাঝখানের সারির মধ্যে লেখার চেষ্টা করব নাম্বার ডি রিঅ্যারেঞ্জ দ্য লেটার টু মেক ওয়ার্ডস ইন দ্য বক্স বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে হবে ফার্স্ট ওয়ান ইজ এ প্যান পি প্যান পেন মানে কলম এন্ড দিস ইজেল্ট কি মানে তোষ স্টার এস টি এ আর স্টার স্টার মানে তারা দিস ইজ আ টেলিস্কোপ টি ইএ ইএ সি ও পি ই টেলিস্কোপ টেলিস মানে s k ও টি রবট মানে যন্ত্র মানব নাও উই ম্যাচ দ্য পিকচার উইথ দ্য ওয়ার্ডস এখন আমরা ছবিগুলোর সাথে শব্দের মিল করবো Now we can see some pictures here sun robot red queen and a telescope and also a turtle now we match the picture with the word এখন আমরা এই ছবিগুলোর সাথে শব্দগুলোর মিলাবো as you and sun sun মানে সূর্য and this is a robot

and the last one is আ telescope t e l e মানে দূরবীক্ষণ যন্ত্র যে যন্ত্র দিয়ে অনেক দূরের জিনিস খুব সহজে দেখা যায় নাও রাইট দা নেম অফ দা এখন আমরা এই যে ছবিগুলো রয়েছে ছবিগুলোর নাম লেখো the first one is a telescope টেলিস মানে দূরবীক্ষণ যন্ত্র দ্যান দিস্টার্ড দিস ওয়ান ইজ আসাম রি রবট মানে যন্ত্র মানো আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ থ্যাংকস ফর ওয়াচিং গুড বাই see ইউ ইন দ্য নেক্সট ক্লাস